গতকালকেই আমাদের কাছে সন্ধ্যা প্রায় 6টার দিকে একটা খবর আসে যে দেওঘর এক্সপ্রেস আছে, যেটা আমাদের আগরতলা রেল স্টেশন থেকে যায়, এবং কালকে ওটার ডিপার্চার টাইম ছিল প্রায় সন্ধ্যা 7টার সময়। তো ওইটা দিয়ে কিছু বেড রুলার যারা আছে, যারা পেন্ট্রিতে কাজ করে, মানে যারা ওই ট্রেনের মধ্যে খাবার পরিবেশন করে, তারা কিছু আছে যুক্ত এবং তারা গাঁজা নিয়ে যাবে, এরকম খবর। তো খবরটা আমার কাছে বিশ্বস্ত মনে হলো। তারপর আমরা এবং আগরতলা জিআরপিএস এবং আগরতলা আরপিএফ মিলে আমরা যত অফিসার স্টাফ আছে, আমরা সবাই আগরতলা রেল স্টেশন যে দেওঘর যে এক্সপ্রেসটা আছে, আমরা সবটা মোটামুটি একটা কর্ডন করে ফেলি এবং এই জিনিসটা সত্যতা আমরা যাচাই করার চেষ্টা করি। তো যখনই প্রায় 6:30 বাজতে চলছে, তখনই দেখলাম যে দুজন যারা রেল ওই যে পেন্ট্রি হিসেবে কাজ করে, তো তারা একটা ঠেলা গাড়ি নিয়ে আসছে। তো আমাদের তাদের গতিবিধি দেখে সন্দেহ হয় এবং তারা খুব মানে তাড়াতাড়ি করছিল ট্রেনে ওঠার জন্য। তারপর আমরা যখন জিজ্ঞেস করলাম এগুলোর মধ্যে কি, প্রথমত তারা মানে কিছু বলে না। তারপর আমরা যখন একটা যে কার্টুন আছে, কার্টুনটা একটু সাইড করে দেখলাম যে এটার মধ্যে গাঁজা ভর্তি। তারপর আমাদের যা মানে বুঝলাম যে এটার মধ্যে এনডিপিএস কোনো কন্ট্রাব্যান্ড আছে। তারপর এনডিপিএস এর যা ফর্মালিটিস আছে এগুলি পূর্ণ করে আমরা রেড সার্চ শুরু করি। তো এতে প্রায় এখানে 24টা কার্টুন আছে এবং 24টা কার্টুনের মধ্যে টোটাল 282টা প্যাকেট আছে যা সেলোটেপ দিয়ে বাঁধানো গাঁজাগুলি, এবং যা ওজন করলে দেখা যায় 298 কেজি 55 গ্রাম গাঁজা। তো আমরা আজকে, মানে আজকে রাত্রে প্রায় 1:30টার দিকে আমরা ওনাদের এগেনস্টে একটা এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করি এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি with police remand.
কতদিনের পুলিশ রিমান্ড?
আমরা 3 দিনের পুলিশ রিমান্ড চেয়েছি।
বাজার বা গাঁজাগুলোর বাজার মূল্য কত হবে এবং তাদের বাড়ি কোন জায়গায়, তাদের নাম কি?
হ্যাঁ, ওনাদের নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো বিট্টু কুমার, যিনি বেগুসরাই জেলার বিহারের বাসিন্দা, এবং আরেকজন হলেন অনুকূল কুমার, উনি লাখিসরাই বলে একটা জেলা আছে বিহারে, এই তারা ওই বিহারের বাসিন্দা দুজন। এবং তাদের জিজ্ঞাসা করলে জানতে পারি যে এগুলি ডেস্টিনেশন মূল্য, ডেস্টিনেশন মানে যেখানে নিয়ে তারা গাঁজাগুলি বিক্রি করতে পারে, ওইখানে পার কেজি প্রায় 10-15 হাজার টাকা করে কেজি বিক্রি করে। তো এই যদি আমরা হিসাব ধরি, প্রায় 40 লক্ষ টাকার মানে আশেপাশে হবে আর কি বাজার মূল্য হিসাবে।
আচ্ছা।
কতদিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে?
আমরা 3 দিনের পুলিশ রিমান্ড চাই।
পেন্ট্রি থেকে যারা মানে আটক করেছেন, তাদের মধ্যে কারো রয়েছে এখানে?
হ্যাঁ, যারা দুজন অ্যারেস্ট করা হয়েছে, তারা দুজনে এই পেন্ট্রি ডিপার্টমেন্টে কাজ করে এবং এর মধ্যে একজন যিনি বিট্টু কুমার, তিনি হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এটা যে দেখাশোনা করে আর কি, তিনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছেন।
ওটা তো পাবলিক সার্ভিস না?
এটা public service, but লাইসেন্সকৃত।
Third party?
হ্যাঁ। আচ্ছা। রেলওয়ে দপ্তর কর্তৃক লাইসেন্সকৃত তারা।